লিভার যেহেতু গুরুত্বপূর্ণ অঙ্গ, যেহেতু আপনার শরীরের জন্য প্রয়োজনীয় একটি অংশ, যে আপনাকে সুস্থ রাখতে সদা সর্বদা সচেষ্ট, সেই অঙ্গটি সুস্থ রাখতে হলে আপনার খাদ্য তালিকায় যথার্থ গুরুত্ব দিতে হবে। যত্রতত্র যা তা খাবার খেলে আপনার লিভার কিন্তু সুস্থ থাকবে না। আর যদি লিভার সুস্থ না থাকে তাহলে আপনার অসুখে আক্রান্ত হবেন, যে অসুখ আপনার জন্য অনেক সময় জীবন হানিকর হতে পারে। বিসমিল্লাহির রহমানির রহিম। লিভার যেহেতু গুরুত্বপূর্ণ অঙ্গ, যেহেতু আপনার শরীরের জন্য প্রয়োজনীয় একটি অংশ, যে আপনাকে সুস্থ রাখতে সদা সর্বদা সচেষ্ট যে অঙ্গটি, সেই অঙ্গটি সুস্থ রাখতে হলে আপনার খাদ্য তালিকায় যথার্থ গুরুত্ব দিতে হবে। যত্রতত্র যা তা খাবার খেলে আপনার লিভার কিন্তু সুস্থ থাকবে না। আর যদি লিভার সুস্থ না থাকে তাহলে আপনার অসুখে আক্রান্ত হবেন, যে অসুখ আপনার জন্য অনেক সময় জীবন হানিকর হতে পারে। এই লিভার সুস্থ রাখতে আমাদের কি পরিমাণ খাওয়া খাবার খাওয়া উচিত সে বিষয়ে আজকে আমার আলোচনা। একজন মানুষের দৈনন্দিন বারোশো থেকে চোদ্দশো কিলো ক্যালোরি তাপমাত্রা লাগে। অর্থাৎ আমরা যে খাবার খাই, এই খাবারটির মধ্যে আমাদের বডির রিকোয়ারমেন্টস হলো বারো থেকে চোদ্দশো কিলো ক্যালোরি তাপমাত্রা। এই তাপমাত্রা, এই কিলো ক্যালোরি মেনটেন করতে গেলে আপনার কি কি পরিমাণ খাবার, কখন কখন কতটুকু খাবেন সে বিষয়ে আমি আপনাদেরকে একটা সুন্দর ছক তুলে ধরছি। যেমন ধরেন আমরা প্রতিদিন সকাল নাস্তা খাই, সকালে খাবার সময় আমাদের সাধারণত আটটা থেকে নটা। এ সময় আমরা খাবার তালিকায় কী কী খাবার রাখবো? যেমন যদি আপনি ভাত খান, ভাত একটা কাপ যার ওজন ক্ষমতা হলো দেড়শো মিলিলিটার, দেড়শো সিসি বলতে পারেন, একশো পঞ্চাশ সিসি, এই একটা কাপ আপনি নিয়ে রাখবেন এবং এই এক কাপ দেড়শো মিলিলিটার এক কাপ ভাত আপনি খাবেন। আর যদি রুটি খান, দুটি পাতলা রুটি, দুটি পাতলা রুটি খাবেন এবং এই যে দেড় এক কাপ ভাত বা দুটি পাতলা রুটি, এতে আপনার শরীরে কিলো ক্যালোরি সরবরাহ করবে দুশো কিলো ক্যালোরি। একটা ডিমের সাদা অংশ, ডিমের সাদা অংশ, কুসুমটা না কিন্তু সাদা অংশ খান একটি, ওর থেকে আপনার কিলো ক্যালোরি আসবে কত? বিশ কিলো ক্যালোরি। মাটির নিচে সবজি ছাড়া যে কোনো ধরনের সবজি খেতে পারেন, এক কাপ, ওই যে দেড়শো দেড়শো এম এল এর দেড়শো সিসির যে কাপটির কথা বললাম, ওই এক কাপ সবজি আপনি খাবেন, তাতে আপনার কিলো ক্যালোরি আসবে একশো কিলো ক্যালোরি। এবার চা বা কফি যেটাই খান, এক চা চামচ, এক চা চামচ আপনি চিনি দিতে পারেন চা বা কফিতে, তাতে আপনি তিরিশ কিলো ক্যালোরি পাবেন। এই এটা হলো আপনার সকালের নাস্তা আটটা থেকে নটার মধ্যে। কি বললাম? ভাত বা আটার রুটি, ডিমের সাদা অংশ, সবজি, চা বা কফি, আপনার এর মধ্যে কিলো ক্যালোরি হচ্ছে তিনশো পঞ্চাশ কিলো ক্যালোরি আপনার সকালে স্বাভাবিক জীবনযাপনের জন্য যথেষ্ট। এরপর আপনি মধ্য সকালের নাস্তা এগারোটা থেকে বারোটার মধ্যে খাবেন কি? একটা কলা অথবা একটা আপেল অথবা একটা কমলা অথবা একটা পেয়ারা, একটি যে কোনো চারটে ফলের যে কোনো একটি, কলা, কমলা, আপেল, পেয়ারা, আপনার আশি কিলো ক্যালোরি এখান থেকে সরবরাহ করা হবে। এটা আপনার শরীরের জন্য যথেষ্ট। এটা খাবেন কখন? এগারোটা থেকে বারোটার মধ্যে খেলেন। এবার আপনি দুপুরের সময় খাবেন কি? দুপুরে খাবেন দুটো থেকে তিনটার মধ্যে খেলেন। দুপুরে খাওয়ার সময় কি কি খাবেন এখানে? যদি ভাত খান তাহলে দেড় কাপ, অর্থাৎ ওই যে একশো পঞ্চাশ আর পঁচাত্তর, দুশো পঁচিশ কিলো ক্যালোরি হবে, দুশো পঞ্চাশ দুশো পঁচিশ মিলিলিটার ভাত খাবেন। লাল আটার রুটি তিনটা খেতে পারেন, এই দুটোতে আপনার কিলো ক্যালোরি আসবে তিনশো কিলো ক্যালোরি। মুরগির মাংস বা মাছ দুশো কিলো ক্যালোরি, এক পিস বা একশো গ্রাম। শাক সবজি মাটির পানির নিচে, মাটির নিচে সবজি ছাড়া, মাটির নিচে সবজি ছাড়া আপনি শাক সবজি খান এক কাপ, তাতে আপনার কিলো ক্যালোরি আসবে একশো কিলো ক্যালোরি। আর যদি সালাদ খান আপনি, সালাদ খেলে আপনি সাধারণত হাফ কাপ খেতে পারেন, হাফ কাপ ক্যালোরি আসবে হলো আপনার চল্লিশ কিলো ক্যালোরি। তাহলে এই যে আপনি সকালে কী খেলেন, ভাত বা রুটি যেটাই খান, আপনার মুরগির মাংস বা মাছ খেতে পারেন একশো গ্রাম ওজনের, সব সবজি খেতে পারেন একশো কিলো ক্যালোরির মতো এক কাপ, সবুজ সালাদ খেতে পারেন চল্লিশ কিলো ক্যালোরি। এখান থেকে আপনার খাবার আসবে ছয়শো চল্লিশ কিলো ক্যালোরি আপনার বডি থেকে আসবে এই খাবারগুলো থেকে। বিকালের নাস্তা খাবেন কটার সময়? পাঁচটা থেকে ছটা। কি কি খাবেন? মুড়ি বা বিস্কুট চিনি ছাড়া, তাতে তিরিশ গ্রাম মুড়ি খান অথবা তিন পিস বিস্কুট খান। তিরিশ গ্রাম মুড়ি অথবা তিন পিস বিস্কুট যদি খান আপনার ক্যালোরি আসবে কত? তিরিশ কিলো ক্যালোরি। চা বা কফি এক চামচ চিনি সহ তিরিশ কিলো ক্যালোরি। এক কাপ চা বা কফি যদি খান তাহলে তিরিশ কিলো ক্যালোরি। তাহলে এখানে আপনার ষাট কিলো ক্যালোরি বিকালে আসলো। রাতের খাবার নটা থেকে দশটা। এই সময় আপনি পাতলা আটা রুটি একটা খান, একশো কিলো ক্যালোরি পাবেন আপনি। সবজি মাটির নিচে সবজি না, সবজি একশো কিলো ক্যালোরি এক কাপ, সবুজ সালাদ হাফ কাপ, টক দই খেতে পারেন হাফ কাপ। মোট এখানে আসবে হলো আপনার রাতের খাবারে দুইশো সত্তর কিলো ক্যালোরি। এই খাবারগুলো আপনি যদি নিয়মিতভাবে অনুসরণ করেন আপনার লিভারে কখনো চর্বি জমবে না। অতএব এই খাবারগুলোর দিকে আপনি খেয়াল রাখেন। একটা কাপ কিনে নেন, দেড় একশো পঞ্চাশ মিলিলিটার খাবার, বা একটা রুটি আপনি আটার মেপে নেন, একটা ওয়েট মেশিন বাসায় রাখেন, একশো গ্রাম ওজনের একটা রুটি একটা বা দুইটা বা তিনটা, যখন যে টাইমগুলো বলা হলো ওই টাইমে এই পরিমাণ খান। আপনার বডি এনার্জি পাওয়ার জন্য বারোশো চোদ্দোশো কিলো ক্যালোরি দরকার, তো এই বারোশো থেকে চোদ্দোশো কিলো ক্যালোরি আপনি এই খাবারগুলো এই পাঁচবার যে খেলেন আপনি এই খাবারগুলো থেকে আপনি পাবেন, আপনি ভালো থাকবেন। এর মধ্যে আবার কিছু কিছু খাবার আপনি টোটালি অ্যাভয়েড করবেন, যেমন ধরেন চর্বি জাতীয় মাছ মাংস কখনো খাবেন না, যেমন ক্রিম, চিজ, ঘি, বাটার, চকলেট ইত্যাদি, ধূমপান, মদ্যপান, অন্যান্য কোনো নেশা। পানি খাবেন কতটুকু সারাদিনে? ম্যাক্সিমাম পানি চব্বিশ ঘন্টা দু লিটার ফাললেই যথেষ্ট, কারণ আপনার বডিতে যে পেশাব হয়, পেশাব এবং যে ঘাম হয় দুটো মিলে কিন্তু আপনার আড়াই থেকে তিন লিটার বডি থেকে বেরিয়ে যায়। আপনি দুই লিটার পানি খান, আরও যে বডিতে মেটাবলিক অ্যাক্টিভিটি হয় ওখানে কিন্তু একশো এই এক হাজার লিটার মানে ওয়ান লিটার পানি তৈরি হয়। আপনি খাচ্ছেন দুই লিটার, মোট তিন লিটার আপনি পানি চব্বিশ ঘন্টায় আপনার শরীরের দরকার। হচ্ছে দুই লিটার খাইলেন, এক লিটার বডি তৈরি হচ্ছে তিন লিটার, পেশাব পায়খানা আকারে ঘাম আকারে বেরিয়ে হচ্ছে তিন লিটার, অর্থাৎ ফুল ফ্লুইড কিন্তু আপনার ব্যালেন্স হচ্ছে। ডায়াবেটিস যাতে কন্ট্রোল থাকে সেজন্য আপনি ডায়াবেটিসের চিকিৎসা যথার্থভাবে করবেন। কোনো অবস্থায় যেন ইনসুলিন রেজিস্ট্যান্ট ডায়াবেটিস না হয়ে যায়, কোনো অবস্থায় যেন প্রেশার হাই প্রেশার না হয়ে যায়, তাহলে আপনার চর্বি লিভারে জমতে থাকবে, আপনার লিভার সিরোসিস, লিভার ক্যান্সার হওয়ার সম্ভাবনা দেখা দিবে। ধন্যবাদ।